Audio Jungle. Audio Jungle.
মন্ত্রী চন্দ্রনাথ সিনহার উপস্থিতিতে ইলামবাজার ব্লকের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক কৃতি ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হলো সংবর্ধনা। আজকে ইলামবাজার বলাকা অনুষ্ঠান ভবনে ইলামবাজার সমষ্টি উন্নয়ন ও পঞ্চায়েত সমিতির উদ্যোগে ব্লকের দু হাজার পঁচিশের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা জ্ঞাপন করা হয়। পাশাপাশি দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে বিভিন্ন সরকারি প্রকল্পে উল্লেখযোগ্য অবদানের জন্য গ্রাম পঞ্চায়েতগুলিকে সংবর্ধনা প্রদান করা হয়। উৎসাহ উদ্দীপনা নিয়ে কৃতি ছাত্রছাত্রীরা এই সংবর্ধনা অনুষ্ঠানে অংশগ্রহণ করে। উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা, বোলপুর মহকুমা শাসক অয়ন নাথ, ইলামবাজার ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক অনির্বাণ মজুমদার, পঞ্চায়েত সমিতির সভাপতি সুদীপ্তা সাহা হালদার, সহসভাপতি দুলাল চন্দ্র রায়, বীরভূম জেলা পরিষদের মৎস্য ও প্রাণী সম্পদের কর্মাধ্যক্ষ রবি মুর্মু প্রমুখ। মন্ত্রী চন্দ্রনাথ সিনহার হাত ধরে প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানে শুভ সূচনা করা হয়। পরে শুরু হয় সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠান।
হয়ে আপনাদের সামনে আসতো বারবার, এমনই ছাত্রছাত্রী। শাহাপুর হাই স্কুল থেকে ছশো চৌষট্টি পেয়েছে সাতশোতে। এরপর নুরাকশান শেখ হাসান, মুজাফফর হাসান, তার হাতে।
এবং তার সঙ্গে সঙ্গে আমাদের যে নটা পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েত, তাদের পারফরমেন্স নিয়ে পর্যালোচনা করা এবং তারা সেখানে স্ট্যান্ডার্ড উত্তীর্ণ হয়েছে তাদের পুরস্কার দিয়ে সম্মানিত। সভাতে এখানে উপস্থিত আছেন আমাদের বিডিও সাহেব ইলামবাজার ব্লক, এর সঙ্গে আমাদের কর্মাধ্যক্ষ রবি মুর্মু এবং তার সঙ্গে সঙ্গে পঞ্চায়েত সমিতির সভাপতি সহ সুদীপ্তা সহ প্রতিটি পঞ্চায়েতের প্রধান এখানে এসে উপস্থিত হয়েছে। এই বোলপুর বিধানসভায় প্রায় বাহান্ন তিপ্পান্নটা স্কুল বিশ্বভারতীকে নিয়ে এবং যত ইংরেজি মিডিয়াম স্কুল আছে, প্রাইভেট স্কুল, মাদ্রাসা থেকে শুরু করে আলামিন মিশন থেকে শুরু করে সমস্ত স্কুলের ছাত্রছাত্রীদের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক যারাই পাস করেছে প্রায় ছ হাজারের উপর ছাত্রছাত্রীকে আমরা দুদিন সম্বর্ধনা দিয়েছি বোলপুর গীতাঞ্জলি হলে। এবং আজকে পঞ্চায়েত সমিতির উদ্যোগে এই যে সম্বর্ধনা সভা, এর উদ্দেশ্য একটাই যে যারা যোগ্যতা অর্জন করেছে তাদের পুরস্কার করা এবং তার সঙ্গে সঙ্গে যারা যোগ্যতা অর্জন করতে পারেননি তাদের কাছে বার্তা দেওয়া যে এখানেই শেষ নয়, এই সবে শুরু, জীবনের শুরু, ভবিষ্যতে তোমরাও পারবে না কেন যে ওই জায়গায় পৌঁছাতে, এই একটা বার্তা দেওয়া। এবং সেখানে মাস্টারমশাইদের একটা গুরুত্ব আছে, তারাই ছাত্রছাত্রী তৈরি করে, নিশ্চয়ই গার্জেনদেরও একটা গুরুত্ব আছে। কিন্তু আমাদের ব্লকের যা পরিস্থিতি, ম্যাক্সিমাম গার্জেনই তাদের খেটে খেতে হয়, রোজগার করতে হয়, চাকরি করতে হয়, তাদের ছেলে মেয়েদের দেখার সময় পাওয়া যায় না। তাই শিক্ষকদের গুরুত্ব এখানে অনেক বেশি, গুরুত্ব সহকারে যত্ন সহকারে পালন করে। সামনের দিনে আরও ভালোভাবে পালন করে আরও কম্পিটিশনটা যাতে বাড়ে তার জন্যেই এই সভার অনুষ্ঠান। মাননীয় মুখ্যমন্ত্রী গ্রাম পঞ্চায়েতের ত্রিস্তরীয় গ্রাম পঞ্চায়েতে জোর দিয়েছেন যে মানুষ যাতে কোনো অসুবিধা না পড়ে, তাই পঞ্চায়েতগুলোকে স্বাবলম্বী হতে হবে এবং পঞ্চায়েতগুলোকে মানুষের পাশে দাঁড়াতে হবে। এই দুটোই করতে হবে একসঙ্গে।
ব্যঞ্জক যে অনুষ্ঠান, সেটা সেটাকে আমি সাধুবাদ এই আশা রাখছি। আমরা যা
দু হাজার পঁচিশে উড়িষ্যা সিনিয়র মাদ্রাসা থেকে ইনজামামুল সাতচল্লিশ পেয়েছে ছশোতে। শীর্ষা শৈলজাকান্ত শ্রী দুলাল চন্দ্র রায়। এরপর চুনপলাশি হাই স্কুল থেকে।
যে দায়িত্ব আপনারা নিয়েছেন, আমি আশা করব সেই দায়িত্ব আপনারা সর্বতোভাবে পালন করছেন এবং আগামী দিনেও করবেন। আমাদের লক্ষ্য রাখতে হবে ছাত্রছাত্রীদের শুধু শারীরিক পড়াশোনার বিষয়টা না, তাদের মানসিক বিষয় বিষয়টাও যাতে আমরা লক্ষ্য রাখি, তাদের মানসিক বিকাশটা যাতে আমরা লক্ষ্য রাখি। কেননা আমরা জানি যে মানুষের মন যদি ভালো থাকে তার শরীর ভালো থাকে, মানুষের মন খারাপ হয়ে গেলে তার এফেক্ট কিন্তু শরীরে পড়ে। তো আমি এখানে ছাত্রছাত্রী যারা আছে তাদেরকে আমি বলবো, শুধু শারীরিক কিংবা পড়াশোনার বিষয় কনসেন্ট্রেট করলে চলে চলবে না, আমাদের মন কিভাবে ভালো রাখতে হবে সেই দিকেও আমাকে নজর দিতে হবে, আশেপাশে কি ঘটছে সেই দিকে আমাদের খেয়াল রাখতে হবে, তার একটা সুচিন্তিত মতামত নিজেকে তৈরি করতে হবে যে আমরা দেখছি এইখানে এই জিনিসটা ঘটছে, তো এই বিষয়টা কেন ঘটছে, এর পেছনে কি কারণ থাকতে পারে এবং আমার নিজস্ব মতামত সেই বিষয়ে কি আছে। তো এই বিষয়।
আমরা যে উদ্যোগটা নিয়েছি সেটা হলো যে দু হাজার পঁচিশের মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং অন্যান্য যে বোর্ডের এক্সাম হয় আলিম, ফাজিল, সিনিয়র মাদ্রাসা, তাতে আমাদের ব্লকের বিভিন্ন যে ছাত্রছাত্রীরা সফল হয়েছেন তাদের একটু আমরা পুরস্কৃত করলাম, উৎসাহিত করলাম। এর সঙ্গে সঙ্গে আমাদের যে নটি গ্রাম পঞ্চায়েত আছে সেই নটি গ্রাম পঞ্চায়েত আমাদের সরকারি যে বিভিন্ন প্রকল্প, সেই প্রকল্প রূপায়ণে বিভিন্ন গ্রাম পঞ্চায়েত যে সাফল্য দেখিয়েছে তাদেরও আমরা পুরস্কৃত করলাম, সেরা একটি গ্রাম পঞ্চায়েত নির্বাচিত করলাম। এছাড়াও বিভিন্ন বিদ্যালয়ে যারা মিড ডে মিল বা কন্যাশ্রী প্রকল্প রূপায়ণে সফলতা দেখিয়েছেন তাদের উৎসাহিত করলাম। আমাদের সংঘ সমবায় যারা সেলফ হেল্প গ্রুপ তৈরি করে তারা যারা সেরা পারফরমেন্স দেখিয়েছে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে তাদের আমরা পুরস্কৃত করলাম। এই সব মিলিয়ে আমাদের আজকের প্রোগ্রামটি ছিল।